আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমার সুন্দর সুন্দর চারটে কুর্তি, যেগুলোর দাম শুনলে তোমরা সত্যিই অবাক হয়ে যাবে। তার আগে বলে রাখি, এই চারটে কুর্তি আমি কিনেছিলাম পুজোর জন্য, কিন্তু আমাকে পুজোর আগেই পরে ফেলতে হবে। তার কারণ আমি কদিনের জন্য একটু ঘুরতে যাচ্ছি, আর ঘুরতে যাওয়ার জন্য আমার একটাও পোশাক নেই। ইয়ে মানে পোশাক আছে কিন্তু নতুন পোশাক নেই। তো আমি কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমরা আমার ভিডিও দেখলে অবশ্যই জানতে পারবে। তার আগে এক এক করে দেখে নাও যে এই ড্রেসগুলো পরে আমাকে কেমন লাগছে। আর হ্যাঁ, এই সবকটা ড্রেসই কিন্তু আমি একই জায়গা থেকে কিনেছি। আর এই ড্রেসগুলোর প্রত্যেকটির দাম পড়েছে মাত্র দেড়শো টাকা করে। আর এই ড্রেসগুলো আমি কোথায় কিনেছি সেটা জানতে হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই প্রত্যেকটা কুর্তিই ছিল কিন্তু সুতির কাপড়ের, আর রঙগুলোও ছিল খুব সুন্দর সুন্দর, মানে নর্মালি পরে থাকার জন্য এগুলো কিন্তু খুবই আরামদায়ক। আর তোমরাই বলো, মাত্র দেড়শো টাকায় এর থেকে ভালো কি আর আশা করা যায়। আমার তো ইচ্ছা করছিল ওখানে যতগুলো কুর্তি ছিল সবগুলো কিনে ফেলতে, কিন্তু পুজোর শপিং তো এখনও পুরোটাই বাকি। আর সেই কথাটা মাথায় রেখে আমি এই চারটে কুর্তি নিয়েই আপাতত সন্তুষ্ট। তো এই চারটে কুর্তির মধ্যে কোন ড্রেসটা পরে আমাকে সবথেকে সুন্দর লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।